একজন মা তার সন্তানকে কখনো ভুলে যায় না, একজন বাবা তার সন্তানকে কখনো হারিয়ে যেতে দেয় না, একজন শিক্ষক তার তার ছাত্রকে কখনো বিফল হতে দেয় না, একজন পীর তার মুরিদকে কখনো বৃথা যেতে দেয় না। তাহলে কিভাবে হতে পারে আল্লাহ তার এই আশরাফুল মাখলুকাত, যে আশরাফুল মাখলুকাতকে আল্লাহ বড় যত্ন করে, বড় প্ল্যান করে, বড় আশা করে আল্লাহ তাআলা এই মাখলুক মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, এই মানুষকে আল্লাহ তাআলা ভুলে যেতে পারে, এটা কিভাবে হতে পারে? কারণ হলো আল্লাহ তাআলা এই মানুষগুলাকে বড় যত্ন করে, বড় আশা করে, প্রত্যাশা করে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই শ্রেষ্ঠ মানুষগুলা আল্লাহ তাআলার কাছে যখন তাওবা করে তখন আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা এক্সাম্পল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। বলে ধরে নাও কোন একজন মানুষ মরুভূমিতে একটা উট নিয়ে যাইতেছে, একটা উট নিয়ে সফর করতেছে। সফর পথে এত রোদ, এত গরমের কারণে সেই ব্যক্তি তার চুলগুলা উস্কো খুস্কো হয়ে গেছে, পোশাকগুলা ময়লায় দূষারিত হয়ে গেছে এবং সে খিদায় অত্যন্ত ক্লান্ত হয়ে গেছে, পানির পিপাসা ধরছে। বলে একটা গাছের ছায়ার নিচে যাইয়া সেই ব্যক্তি ওই উটটাকে গাছের মধ্যে বেঁধে গাছের নিচে বসে সেই তার পানির পাত্র থেকে কিছু পানি খাইয়া সেখানে সে যখন রেস্ট নিছে, সাথে সাথে তার ঘুম চলে আসছে। ঘুম থেকে উঠার পরে সেই ব্যক্তি দেখে যে তার উটটা আর এখানে নাই। বলেন সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠে দেখে তার উটটা নাই, তার কোনো মাল সামানা নাই, তার কোনো ব্যাগ নাই, থলে নাই। সেই ব্যক্তি বড় হতাশ হয়ে গেল, এখন সফর কিভাবে করবে? হাঁটি তো সফর করা কোনোভাবে সম্ভব নয়। মরুভূমি এলাকাতে বালু উত্তপ্ত হয়ে থাকে, গরম হয়ে থাকে, বালুতে পা রাখা যায় না। সেই ব্যক্তি পেরেশান হইয়া আবার সেইখানে অনেকক্ষণ পেরেশানে ক্লান্ত হইয়া আবার সেই ব্যক্তি ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পর আবার ঘুম থেকে যখন উঠলো, সেই ব্যক্তি ঘুম থেকে উঠে দেখে তার উটটা যেইখানে বাঁধা ছিল আবার সেইখানে বাঁধা পেয়ে গেছে। সুবহানাল্লাহ। উটটাকে পাইয়া সেই ব্যক্তি আনন্দিত হইয়া আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। বলেন সুবহানাল্লাহ। তুমি আমার বান্দা, আমি তোমার গোলাম, আমি তোমার রব, আমি তোমার রব, তুমি আমার দাস। বলেন এই কথা কেন বলছে? অর্থাৎ ওই ব্যক্তিটা এত বেশি খুশি হয়েছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে, সে যে বলবে আল্লাহ আপনি আমার রব, আমি আপনার দাস, এই কথা পর্যন্ত সে ভুলে গেছে, এত বেশি খুশি হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে তাওবা করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটা সে হাজার লক্ষ কোটি গুণে বেশি আল্লাহ তাআলা আরো বেশি খুশি হয়ে যায়। সাথে সাথে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন। শুধু গুনাহ মাফ করেন না, বরং ওই গুনাহগুলোকে আল্লাহ তাআলা সওয়াবে পরিণত করে দেন। সুবহানাল্লাহ।